আসসালামু আলাইকুম, পলির শখের রান্নাঘরে স্বাগত জানাই। আজকে আমি মাছের ডিমের বড়া তৈরি করব। প্রথমে আমি আড়াইশো গ্রাম মাছের ডিম নিয়েছি। এখন আমি টেবিল চামচের এক চামচ মতো আমি বেসন দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ কুচি করে রেখেছি একটা এবং তিনটা কাঁচামরিচ কুচি করে রেখেছি, সেইটা দিয়ে দিচ্ছি এর ভিতরে। আমি রসুন আর আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ মতো। আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। আমি ময়দা দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো। শুকনা মরিচের গুঁড়া হাফ চামচ মতো, লবণ স্বাদ মতো, জিরা গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ আমি দিয়ে দিলাম এর ভিতরে। এখন এটা আমি মাখিয়ে নেব। এটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারা আমার লাইক করবেন, লাইক করতে কখনোই ভুলবেন না, অবশ্যই লাইক করবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধু হয়ে থাকলে। আমার কাছে ধনের পাতা নাই, সেই জন্য আমি ধনের পাতাটা দিইনি, আপনারা দিলে দিয়ে দেবেন এর ভিতরে। এখন আমি ভাজতে চলে যাচ্ছি। আমি আগের থেকে তেলটা গরম করে নিয়েছি, দেখুন হাফ কাপ মতো তেল দিয়েছি। এখন আমি বড়াগুলা বসিয়ে দেব। একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে। আমি এখন একটা একটা করে উল্টিয়ে দেব। দেখুন আমি একটা উল্টিয়ে দিয়ে টেস্ট করে দেখেছি হয়েছে কিনা। আমি এগুলাকে উল্টিয়ে দেব।
ঈদে সবারই মাংস খেয়ে অরুচি ধরে গেলে এইভাবে বড়া তৈরি করে ভাত দেখিয়ে দেখবেন, একেবারে দুই থাল ভাত খাওয়া হয়ে যাবে। চেষ্টা করে দেখবেন করে খেয়ে। দেখুন আমার ডিমের বড়া ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তুলে নেব। খুবই মুচমুচে হয়েছে। এই দেখুন, আমি সেকেন্ড ব্যাচটা আবারও দিচ্ছি। এইভাবে আমি সবগুলাই ভেজে নেব। দেখুন আমার মাছের ডিমের বড়া তৈরি হয়ে গেছে। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার সাথে যারা এতক্ষণ ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পলির শখের রান্নাঘরে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।